তো গাইস খুব ভালো লাগলো। এই তো জাস্ট দুই ভাই চলে গেল, বাইক নিয়ে এসেছিলো কল্যাণীতে ওনাদের। তো গাইস আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি আছি আমাদের পিকনিক গার্ডেনে। এই কাজের ফাঁকে জাস্ট একটুখানি এসে এই দোকানে চা পা খাই, সেখানে জাস্ট আড্ডা। আজকে এখানে সে এক এমনই একটা সৌভাগ্য, কখনো ভাবতে পারিনি যে এখানে সে আমার আমার বাড়ির সামনে আমার একটা ইউটিউবের সঙ্গে মিট আপ হবে, কখনো ভাবতে পারিনি। হুম, আমি সত্যি অবাক। জাস্ট আমি নাম অবশ্যই ভাবে তাদের তোমাদের সাথে দেখাবো, কখনো ভাবতে পারি যে তার সাথে আমার এত পরিচয় হবে। অ্যাকচুয়ালি কল্যাণীতেই কিন্তু তার বাপের বাড়ি ছিল, এখন বর্তমানে সে কলকাতা দিয়ে বিয়ে হয়েছে। জাস্ট ওয়াইটির থেকে আমাদের সাথে এত ভালো সম্পর্ক, এত ভালো পরিচয়, কখনো ভাবতে পারি যে আমাদের সঙ্গে এত কাছাকাছি আমরা আসতে পার আসতে পারবো। হুম, জাস্ট আসলাম, এই জাস্ট কাজ থেকে এসে জাস্ট এখানে চা ফা খাচ্ছি, তখন সেই দিদিটার সঙ্গে পরিচয়। একটু পর তোমাদের সঙ্গে মিট আপে দেখাবো। সত্যি কখনো ভাবতে পারিনি সব এত কাছাকাছি আমরা পাবো। আমি বেশি বকবক করবো না, জাস্ট তোমাদেরকে দেখাবো। সেদিকে জাস্ট রিসেন্ট মনি হলো সে দিদিটার সঙ্গে, চলো দেখাই, তার সাথে পরিচয়টা করাই। আছে সত্যি ওয়াইটির দিক থেকে এটাই এত আমরা দূর কোথাকার কথা কি সম্পর্ক, কখনো ভাবতে পারি যে আমরা কখনো কাছাকাছি পাবো। চলো আমি বকবক না করে যাকে আজকে কাছে পেলাম দেখাই।
দেখতে পাচ্ছ এই দিদির সঙ্গে জাস্ট পরিচয়, কখনো ভাবতে পারি দিদিকে এত কাছাকাছি পাবো। দিদি জাস্ট রিসেন্ট মনি হলো, সবাই একটু ভালোভাবে ভিডিওগুলো দেখে দিও। তা দিদি হঠাৎ আমাদের কল্যাণীতে প্রবেশ, কখনো ভাবতে পারি যে আমার সাথে দেখা হবো, এ কি অবস্থা।
আমার নাম হলো হঠাৎ প্রবেশ। একদম কল্যাণী, কল্যাণীতেই আমার জন্ম, কল্যাণীতেই পড়াশোনা, বিধানে পড়েছি, পানালালে পড়েছি, তারপরে বিয়ে হয়ে চলে গেছিলাম ব্যাঙ্গালোর, আবার কল্যাণীতে। তো ভাবলাম এত দূর এসছি আজকের দিনে, তো ভাইয়ের সাথে দেখা করবো না, তাই দেখা করতে চলে আসলাম। বাই the by, আমি বনানী, আমার চ্যানেল এলাম বনানী ইনসাইড আউট, সেই চ্যানেল থেকে আজকে এই আমরা সবাই মিলে একটা ছোট্ট ভিডিও তৈরি করলাম। সে তো সেই ভিডিওতে আপনাদের সবাইকে সবাইকে স্বাগত জানাই।
আর আগে বললে আমি একটু ভালো ফ্রেশ ফ্রেশ হয়ে পারতাম, কি অবস্থা
তো সবাই একটুখানি সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
এইভাবে দেখাবে আমি কখনো ভাবতে পারি। আগে বললে আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসতে পারতাম, কি অবস্থা হঠাৎ করে আমি অবাক।
না, হঠাৎ আমাদের আজকে গুরুদেবের, আমি যার কাছ থেকে দীক্ষিত, ওনার আজকে জন্মতিথি, তাই জন্য আজকে আমাদের এই প্রোগ্রামটার জন্য আমাকে অ্যাকচুয়াল আসতে হয়েছে।
হুম আচ্ছা,
তো ভাবলাম আজকে যখন এসেই গেছি তো ভাইয়ের সাথে একটু দেখা করে নিই, তা দেখা করে নিলাম। খুব সুন্দর লাগছে দেখা করার পর। আর ইউটিউব থেকে আস্তে আস্তে সবার সাথে দেখা হচ্ছে, সত্যি কথা খুব ভালো লাগছে।
Thank you, অনেক অনেক ভালোবাসা দিয়ে দিও, খুব ভালো লাগলো এসে। এটাই সব থেকে বড় পাওনা। দেখো টাকা পয়সা অতটা বড় কথা, যে এই যে ভালোবাসার সম্পর্কটা আমরা এই প্ল্যাটফর্মে না আসলে আজকে কেউ কাউকে চিনতাম না, হয়তো কল্যাণী থেকে বা কাঁচরাপাড়া থেকে যেখানে থাক কলকাতা থাকুক, আমরা এই ওয়াইটিতে আসি বলে আজকে সবার সাথে এত পরিচয়, ভালো এত সম্পর্ক, যার কারণে আমরা ওয়াইটি ছাড়তে পারি না। ওয়াইটি আছি, থাকবো, সবার সাথে একদিন দেখা হবে, দেখা আজকে দিদির সঙ্গে,
হ্যাঁ, সবার সাথে একদিন দেখা হবে, আস্তে আস্তে ধীরে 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 জিনিসটা বাড়বে আর সবার সাথে দেখা হবে।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো চলুন না,
আরেকজন ব্যক্তিকে দেখাবো, খুব পরিচিত না করছে, ঠিক আছে পরে এক সময়, দাদাভাই লজ্জা পাচ্ছে। ঠিক আছে দিদি, হুম দিদি আবার দেখা হবে, উইশ you.
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, টাটা।
তো গাইস দেখতে পেলে এই জাস্ট বনানীতে চলে গেল স্কুটি নিয়ে। অ্যাকচুয়ালি দিভাই এসেছিলো কল্যাণীতে, ওনার এক আত্মীয় আছে, তা ওই গুরুদেবের বাড়িতে এসেছিলো। এবার হঠাৎ করে কোনো এক সোর্সে জানে সেখানে আমার অভি অভিভাইও আছে, এখানে থাকে, সেই সোর্সে আমাকে হঠাৎ করে ফোন করলো, তাই ভাই চলে আসে একটু দেখা হয়ে যায়। তা আমি এবার হঠাৎ তখন জাস্ট আমি জাস্ট স্নান করে সবাই উঠলাম, সেইভাবে সেলুনে যাবো, যেতেও পারলাম না। হঠাৎ করে ভাবলাম যে দিভাই এসে একবার দেখা করি, খুব ভালো লাগলো দিভাইয়ের সঙ্গে বেশ এই তো এক ঘন্টা দাঁড়িয়ে কথা বল কথা বললাম না, এই তো জাস্ট চলে গেলো, সন্ধ্যা হয়ে গেল। এটা হচ্ছে সব থেকে বড় পাওনা তো, আজকে কোথাকার দূর দূরের সম্পর্ক আজকে ইউটিউবের জন্য একটু কাছে পেয়েছি, কখনো ভাবতে পারিনি এদের সঙ্গে আমার দেখা হবে। এটা সব থেকে বড় পাওনা, ভালো লাগা। সবার সঙ্গে তোমাদের সঙ্গে হবে একদিন দেখা, অবশ্যই দেখা হবে।
চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, হুম সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বেরোবো, কারণ অলরেডি দোকানে খুলে তোমরা তো ভালো মতনই জানো যে আমার দোকান চায়ের দোকান আছে। জাস্ট দিবার সঙ্গে এসছি পিকনিক দেখা হয়ে গেল। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মিট আপ পর্বটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। তো গাইস এই বাড়ি চলে আসলাম দিদিভাইয়ের সঙ্গে মিট আপ করে। কখনো ভাবতে পারিনি আজকে বনিদির সঙ্গে আজকে দেখা হবে, খুব ভালো লাগলো। আর আমি এই অবস্থাতে পেরেছি, আমি হঠাৎ অবাক, আমি ভাবিনি যে দিদিভাইয়ের সঙ্গে আজকে মিট আপ মিট আপ হবে। তা দিদি এসেছিলো কল্যাণীতে একটু দরকারে, ওনার এক পরিচিত রিলেটিভ আছে, তো আমাকে বললো যে ভাই, এবার ওনার সূত্রে আমার সঙ্গে পরিচয় হয়েছে, নাম্বারটা পেয়েছে। তারপর ভাই তা আসো একটু দেখা যাক। আমি তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে গেলাম। এই তো যা দাঁড়িয়ে এক ঘন্টা কথা বললাম, কিন্তু আমি জাস্ট এসে বাড়িতে বসলাম। খুব ভালো, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, দোকান হিসাবে সবাই আসে। এবার আমি নিজে ঠিক করে যেতে পারি না, কারো কাছে এত সময়ের অভাব, ঠিক আছে আজকে পেরে উঠতে পারছি না। খুব ভালো লাগলো, এটাই সব থেকে বড় কথা। টাকা পয়সা কি, আর টাকা পয়সা আজ আছে কাল, কিন্তু এই যে মানুষের ভালোবাসা, এত পরিচয়, চিনিয়ে না যায় না কথা আত্মীয় স্বজন কী করে হয়ে যায়, একটা বিরাট সম্পর্কের মধ্যে আমরা পড়ে গেছি, এত বিরাট। হুম এই কোথাও একটা দূর দূর গেছে, কোথায় মুম্বাই, দিল্লি, কোথায় কুচবিহার, কোথায় কলকাতা, কোথায় আসাম, ত্রিপুরা, কোথায় কত দূর দূর রিলেশন আজকে পরিচয়। আজকে শুধুমাত্র আমাদের এই ইউটিউবের জন্য। আমরা কখনো ভাবতে পেরেছি যে আজকে দুবার সঙ্গে আমাদের এত পরিচয় হবে, দেখা হবে, মিট হবে, সত্যি খুব ভালো লাগবে। এরকম সবার সাথে একদিন ইচ্ছা আছে সবাইকে একসাথে নিয়ে একটা ভিডিও করা সবার সঙ্গে, সেই দিন যাতে খুব তাড়াতাড়ি আসে। তো দিদাকে ছেড়ে দিয়ে রাস্তার বাড়িতে আসলাম, এখন দোকান যাবো। তো খুব ভালো লাগলো দিদার সঙ্গে পরিচয় করে। আবার তোমাদের সামনে হবে, তাই না? সবার সাথে একদিন করে হবে, আবার সবাই মিলে একদিন দেখার প্ল্যানিং আছে। জানি না কথাটা কি বাসে কথা থাকতে পারি অবশ্যই, কিন্তু কখনো ছেড়ে যাবো না, আছি সারা জীবন থাকবো, আছি কিন্তু সবার সাথে হবে। তোমরা অবশ্যই, আর তোমরা তো জানো অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, প্রতিদিন ঠিক সন্ধ্যে সাতটার সময় ভিডিও আসে, সবাই কিন্তু কষ্ট করে ভিডিও দেখো। শুধুমাত্র রবিবারটা বাদে, কারণ রবিবার সন্ধ্যে সাড়ে সাতটা আমার প্রিমিয়ার থাকে, সবাই প্রিমিয়ার জয়েন করো। প্রতিদিন নিত্য নতুন ব্লগের সামনে আমি হাজির, যতটা পারি চেষ্টা করি তোমাদের সামনে কিছু না কিছু উপস্থাপন তুলে ধরার জন্য। জানি না কতটা কি করতে পারি, তবুও সবাই একটু কষ্ট করে দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, সবাই একটু ফুল ওয়াচ করে দেখো, তাই না? এইটুকুনি পাওনা তোমাদের কাছে, আর বেশি কিছু চাই না।
তাই না? কিন্তু ওই টেনে টেনে বেরিয়ে গেলে ওইটা করো না, দেখলে ভালো না, না দেখলে দেখতে হবে না, দেখলে সবাই একটু ভালো করে ক্লিয়ারভাবে দেখো, তাই না? আমিও অবশ্যই দেখবো তোমাদেরটা, তাই না? খুব ভালো না, হুম। ইচ্ছা আছে সবাইকে এরকম পাশে একদিন এরকম সবাইকে নিয়ে একটা মিট আপ ভিডিও করবো, সেদিনের আশায় আছি। খুব ভালো। আর এত বড় একটা সম্পর্ক হবে কখনো ভাবতে পারিনি। আর দিদিভাই সত্যি কথা খুব ভালো মানুষ। এই জাস্ট রিসেন্ট মনিটাইজেশন অন হলো, খুব পরিশ্রম করেছে, কষ্ট করেছে, হ্যাঁ, করে আজকে এই জায়গাটা আসতে পেরেছে। ওনার চ্যানেলটা তাদের গ্রো হোক আমরা চাই, ভগবানের কাছে প্রার্থনা করি আজকে দিদিভাই চ্যানেলটা আরও বড় হোক, এই করে আমি ঈশ্বরের কাছে কামনা করছি। শুধু দিদিভাই কেন, সবাই যারা ইউটিউবে আমাদের সার্কেলে আছো সবাই এখানে কিছু করতে পারো, সেই জায়গাটা আমরা তৈরি করছি, তাই না? চলো আর বেশি বকবো না, তাহলে তাহলে আমার টাইম হয়ে যাচ্ছে, দোকান যাবো, সন্ধ্যা হয়ে গেল, যাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ আর ভিডিও যদি একটু ভালো লাগে সবাই প্লিজ লাইক, ছোট্ট করে লাইক দেবে, বেশি বড় দরকার নেই, আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, কেমন। আর যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে কী হবে পরবর্তী যখন আমি ভিডিও দেবো তখন তোমাদের কাছে আগে চলে যাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে tata, bye bye, love you my friends, God bless you. চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।